আচ্ছা, কখনো ভেবে দেখেছেন জ্ঞান, সঙ্গীত বা শিল্প এই সব কিছুর পেছনে শক্তিটা আসলে কার? আজকের এই আলোচনা ঠিক এই নিয়ে। আমরা জানার চেষ্টা করব দেবী সরস্বতীকে নিয়ে আর বুঝব তার আসল পরিচয়টা কি। খুব সহজ একটা প্রশ্ন, তাই না? সরস্বতীকে কেন বিদ্যার দেবী বলা হয়? আমরা তো হামেশাই কথাটা বলি, কিন্তু কেন বলি? এর পেছনে কারণটা কি? চলুন আজ একটু গভীরে গিয়ে খোঁজা যাক উত্তরটা। তো প্রথম কারণটা কি? সবচেয়ে বড় কারণটাই হল ওনাকে সমস্ত জ্ঞান আর শিক্ষার একেবারে মূল উৎস বলে মনে করা হয়, মানে একদম আদি স্রোত। দেখুন, হিন্দু বিশ্বাস মতে আমরা যে কিছু শিখি, মানে ধরুন বই পড়া থেকে শুরু করে কোনো নতুন আইডিয়া বোঝা বা ধরুন কোনো কঠিন বিষয়ে রিসার্চ করা, এই সব কিছুর পেছনেই একটা অদৃশ্য শক্তি কাজ করে। আর সেই শক্তিটাই হলেন দেবী সরস্বতী। বলা হয় আমাদের মনের মধ্যে জ্ঞানের প্রদীপটা তিনিই জ্বালিয়ে দেন। ব্যাপারটা ভাবলে দেখবেন জ্ঞান পাওয়ার একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আছে, তাই না? প্রথমে আমরা শিখি, মানে লার্নিং, তারপর সেটাকে বুঝি, মানে আন্ডারস্ট্যান্ডিং, আর তারপর সেই বোঝার উপর ভিত্তি করে নতুন কিছু খোঁজার চেষ্টা করি, মানে রিসার্চ। এই যে পুরো জার্নিটা, এই পুরো পথটাই কিন্তু দেবী সরস্বতীর অধীনে। কিন্তু একটা কথা ভাবুন তো, জ্ঞান কি শুধু বইয়ের পাতায় আটকে থাকে? একদমই না। জ্ঞান যখন ক্রিয়েটিভিটির সাথে মেশে তখন কি তৈরি হয়? তৈরি হয় ভাষা, সঙ্গীত, শিল্পকলা। আর ঠিক এখানেই আমরা দেবী সরস্বতীর পরিচয়ের আর একটা দারুণ দিক খুঁজে পাব। জানেন, ওনাকে শুধু জ্ঞানের দেবী বললে কিন্তু সবটা বলা হয় না। উনি বাক দেবীও, মানে আমাদের কথা বলার যে ক্ষমতা, ভাষার যে এত সুন্দর প্রকাশ বা সাহিত্যের যে সৃষ্টি, এই সব কিছুর পেছনেই নাকি তার আশীর্বাদ। আর ঠিক এই কারণেই তো দেখবেন কবি, লেখক, শিল্পীরা সবাই নিজেদের কাজ শুরু করার আগে দেবীর কৃপা চান। আচ্ছা, দেবীর হাতে যে বীণাটা থাকে ওটা কি শুধুই একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট? মোটেই না। ওটা আসলে একটা প্রচণ্ড শক্তিশালী প্রতীক। কিসের প্রতীক? সঙ্গীত, শিল্পকলা, মানে যত রকম ক্রিয়েটিভ আর্টস আছে সেগুলোর মাধ্যমে যে জ্ঞান প্রকাশ পায় তারই প্রতীক। ওই বীণার সুরই যেন আমাদের মনে করিয়ে দেয় যে শিল্পের দুনিয়াটাও তারই। চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক। কারণ দেখুন, জ্ঞান মানে তো শুধু অনেক ইনফরমেশন বা ফ্যাক্টস জানা নয়, তাই না? আসল জ্ঞান তো হয় শুদ্ধ, পবিত্র, যাকে আমরা বলি উইজডম বা প্রজ্ঞা। আর ঠিক এখানে দেবী সরস্বতীকে আমরা শুদ্ধতা আর প্রজ্ঞার প্রতীক হিসেবে দেখতে পাই। ওনার সাদা পোশাকটা খেয়াল করেছেন কখনো? ওই সাদা রংটা কিন্তু এমনি এমনি নয়, ওটা পবিত্রতার প্রতীক। এটা আমাদের কি মনে করিয়ে দেয়? এটাই যে আসল জ্ঞান বা রিয়েল নলেজ সবসময় নির্মল হয়, মানে তাতে কোনো রকম বায়াস বা খারাপ চিন্তা মেশানো থাকে না।
আর এখানেই কিন্তু তথ্য আর প্রজ্ঞার মধ্যেকার আসল তফাতটা। তথ্য বা ইনফরমেশন কি? ওটা হলো স্রেফ কিছু ডেটা, কিছু ঘটনা। কিন্তু প্রজ্ঞা বা উইজডম, ওটা হলো সেই ইনফরমেশনকে ঠিকভাবে নৈতিকতার সাথে ব্যবহার করার ক্ষমতা। দেবী সরস্বতী শুধু তথ্যের ভাণ্ডার নন, উনি হলেন সে সর্বোচ্চ প্রজ্ঞার প্রতীক। তো এই যে এতগুলো কারণ আমরা দেখলাম, এগুলোকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে কিন্তু একটা পরিষ্কার ছবি ফুটে ওঠে। এবার বোঝা যাচ্ছে কেন উনি শুধু একজন দেবী নন, বরং সমস্ত বিদ্যার্থীর কাছে একজন আরাধ্যা দেবী। বিশেষ করে ছাত্রছাত্রীদের জীবনে তো তার গুরুত্ব বলে শেষ করা যাবে না। Saraswati Puja র দিন কি হয় ভাবুন তো, বই, খাতা, কলম সব দেবীর চরণে রাখা হয়, একটাই বিশ্বাস নিয়ে যে তিনিই পড়াশোনায় আর পরীক্ষায় সাফল্য এনে দেবেন। তাহলে যদি পুরো ব্যাপারটা এক কথায় বলতে হয়, দেবী সরস্বতীকে বিদ্যার দেবী কেন বলা হয়? কারণ তিনি একদিকে যেমন শিক্ষা আর গবেষণার উৎস, তেমনি আবার ভাষা, সাহিত্য আর শিল্পের দেবী। আর সবচেয়ে বড় কথা, তিনি হলেন সেই বিশুদ্ধ প্রজ্ঞার প্রতীক। এই সব কিছু মিলিয়েই তার পরিচয়টা সম্পূর্ণ হয়। তো এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, আজকের এই ইনফরমেশন ওভারলোডের যুগে যেখানে ডেটার কোনো অভাবই নেই, সেখানে শুধু তথ্য আর নৈতিক প্রজ্ঞার মধ্যে পার্থক্যটা করতে পারাটা কতটা জরুরি বলে মনে হয়? ভাবার মতো বিষয়, তাই না?